হাই বন্ধুরা, আমি আবার অনেক দিন পর আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো ধোকা। এর জন্য মটর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তারপরে এর মধ্যে নুন, হলুদ আর হচ্ছে হিং দিয়ে ওটাকে ফাটিয়েছি। এবার এটাকে ভাজবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন করে আমি ধোকাটা রান্না করি। এটাকে এখন টেলে নেবো, অল্প করে কড়ায় তেল দেবো, দিয়ে এটাকে ভাজবো। একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি হালকা করে, তাহলে একটু স্বাদটা ভালো আসবে। এবার তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো ডালটা। এটা এখন আমি নাড়াচাড়া করবো, টেলে নেবো এটাকে। এটা আঠা আঠা হয়ে যাবে ডালটা নাড়াচাড়া করতে করতে। দেখো এটা সুন্দর টানে টেলেছি, একদম আঠা আঠা হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে এখানে তেল নিয়েছি থালাতে, এখানে ঢেলে দেবো। ঢেলে এবার এটাকে আমি পাতাবো, পাতিয়ে বরফি কেটে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ধোকা কেটে নিয়েছি। এবার তেল দেবো, সাদা তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেলটা গরম হবে, আবার হালকা হালকা করে লাল লাল করে এগুলো ভাজবো, ভেজে তারপর রান্না করব। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবো। খুব বেশি ভালো করতে পারিনি, কিন্তু আজকে প্রথম দিন তো, হয়তো দ্বিতীয়বার করলে ভালো হবে। আমি কোনোদিনও ধোকা রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করছি। একে একে ভেজে নিই, ভাজা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ধোকাগুলো ভেজে নিলাম সুন্দর লাল লাল করে। এবার আমি এটা রান্না করব। এখানে একটু তেল আছে, আর একটু সামান্য তেল দেবো। তেজপাতা দিলাম, সাদা জিরে, হালকা একটু রাঁধুনি দেবো।
ভাজা হয়ে গেছে, এবার একটু আলু দিয়ে দেবো। অনেকে শুধুও করে, আর একটু আলু দিলে ভালোও লাগে। আলুটা ভাজা ভাজা হোক, তারপরে মশলা দেবো। মশলা এখানে বেটে রেখেছি, এই যে জিরে, আদা, টমেটো, শুকনো লঙ্কা, সব গোটা মশলা এখানে বাটা আছে। তারপরে হচ্ছে একটু আদা, এই রসুন আছে, একটু পেঁয়াজ আছে, সব কিছু এখানে বাটা আছে। মশলাটা দেবো, পুরোটা না, অল্প যতটা লাগে। এই আলুটা ভাজা হয়ে গেছে সুন্দর লাল লাল করে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো, বেটে রাখা মশলাটা দেবো। চিনি দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে আমি ধোকাগুলো দিয়ে দেবো। একটু ভাজা হোক মশলাটা। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, জাস্ট হালকা করে কালারটার জন্য। আমার মশলা সুন্দর কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। এরপরে ধোকাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ফুটে গেলে নামাবো, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে। এগুলো ফুটুক, নামানোর আগে তোমাদেরকে একবার লাস্ট দেখাবো কেমন হলো। একটু ফুটে যাক, ফুটুক। দেখো হয়ে গেছে আমার ধোকা কমপ্লিট।
একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে, সামান্য। কোনোদিনও করিনি, আজকে প্রথম করলাম। এটা আমার বড় মেয়েদের খুব ফেভারিট খাবার, ওর জন্যই বানালাম, সবাই খাবে। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।